মাটির দাম বেড়ে যাওয়ায় গত বছর যে সরার দাম দশ টাকা ছিল, এবছর সেটার দাম পনেরো টাকা। পিঠে পুলি বানাতে গিয়ে এই সরা অপরিহার্য। আর কিছুদিন পর থেকেই ঘরে ঘরে চলবে পিঠে পুলির সমারোহ। পৌষ সংক্রান্তির দিন সন্ধে হতেই গৃহস্থ বাড়িতে ধুম পড়ে যায় এই পিঠে পুলি বানানোর কাজে। মাটির সরা ছাড়া যেন এই পিঠে পুলির স্বাদ ফিকে। এটি করতে এখন দিনরাত ব্যস্ত উত্তর দিনাজপুর জেলার মুস্তাফানগরের মৃৎশিল্পীরা।
এই যে সরা পিঠের এখন ভাপা পিঠের উপরে ঢাকনাটা বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পৌষ সংক্রান্তির জন্য চাহিদা ভালোই আছে, এখানে মোটামুটি চাহিদা ভালোই।
কত ধরনের আহ, পিঠার ছাঁচ আপনারা তৈরি করেন?
অনেক ধরনেরই করানো হয়, মোটামুটি দশ বারো ধরনের পিঠার ছাঁচ তৈরি করানো হয়।
কি কি নাম মোটামুটি?
নাম আছে এই যে মাটি তেলে পিঠা একটা বলে, একটা মালপোয়া, একটা ভাপা পিঠা, একটা হচ্ছে পাটি জোড়া, অনেক রকমের যে যেভাবে তৈরি করে আর কি।
আগে মেলা কিছু বানানো হতো, এখন তো আর অতটা নেয় না মানুষে। তো যেটা তার নিয়মটা নিয়মটা পালন করা লাগে, এটাই ওই জন্যে বানানো হয়। তা আগে ভালো বিক্রি হয়েছিল, আগে মাটির জিনিসই তো সব কিছু কাজ করা হয়েছিল, এখন তো আর অতটা হয় না।